ট্রেড লাইসেন্স করার নিয়ম। সিটি কর্পোরেশন কর বিধান উনিশশো তিরাশি এর মাধ্যমে বাংলাদেশ ট্রেড লাইসেন্সের সূচনা ঘটে। এই লাইসেন্স উদ্যোক্তাদের আবেদনের ভিত্তিতে প্রদান করা হয়ে থাকে। ব্যবসার প্রথম এবং অবিচ্ছেদ্য একটি ডকুমেন্ট হচ্ছে ট্রেড লাইসেন্স। আমাদের দেশে এমন অনেক সফল উদ্যোক্তা ব্যবসায়ী আছেন যারা ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করছেন, কিন্তু এটা সম্পূর্ণ অবৈধ এবং আইন বিরোধী। ট্রেড মানে হচ্ছে ব্যবসা আর লাইসেন্স মানে হচ্ছে অনুমতি, অর্থাৎ ট্রেড লাইসেন্স মানে হচ্ছে ব্যবসার অনুমতিপত্র। এই ট্রেড লাইসেন্স বাংলাদেশ সরকার সিটি কর্পোরেশন কর বিধান উনিশশো তিরাশি এর অধীনে ইস্যু করে থাকে। যেহেতু এই ট্রেড লাইসেন্স সরকারি প্রতিষ্ঠানের হতে ইস্যু করা হয়, তাই আপনার ব্যবসার বৈধতার প্রতীক হচ্ছে এই ট্রেড লাইসেন্স। কোন জায়গা প্রতিষ্ঠানের থেকে ট্রেড লাইসেন্স করতে হয়? সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ থেকে এই লাইসেন্স প্রদান করা হয়ে থাকে। কিভাবে ট্রেড লাইসেন্স করতে হয়? নির্ধারিত আবেদন ফর্মে ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করতে হয়। উদ্যোক্তার আবেদনের ভিত্তিতে এই লাইসেন্স প্রদান করা হয়ে থাকে। আবেদন ফর্মের সাথে উদ্যোক্তাকে কিছু কাগজপত্র জমা দিতে হয়। ব্যবসার ধরনের উপর ভিত্তি করে ট্রেড লাইসেন্সের আবেদনের সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়ে দিবেন। নিম্নে বিভিন্ন প্রকার ব্যবসার জন্য কি কি ধরনের কাগজপত্র প্রয়োজন হতে পারে তার একটি তালিকা দেয়া হলো। সাধারণ ব্যবসার ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে দোকান ভাড়ার চুক্তিপত্রের সত্যায়িত ফটোকপি, নিজের দোকান হলে ইউটিলিটি বিল এবং হালনাগাদ হোল্ডিং ট্যাক্স পরিশোধের এর ফটোকপি, আবেদনকারীর তিন কপি পাসপোর্ট সাইজের ছবি। ব্যবসা যদি যৌথভাবে পরিচালিত হয় তাহলে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে পার্টনারশিপের অঙ্গীকারনামা, শর্তাবলী জমা দিতে হবে। ফ্যাক্টরি, কারখানার ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে পরিবেশের ছাড়পত্রের কপি, প্রস্তাবিত ফ্যাক্টরি, কারখানার পার্শ্ববর্তী অবস্থান, স্থাপনার বিবরণসহ নকশা, লোকেশন ম্যাপ, প্রস্তাবিত ফ্যাক্টরি, কারখানার পার্শ্ববর্তী অবস্থান, স্থাপনার মালিকের অনাপত্তিনামা, ফায়ার সার্ভিসের ছাড়পত্র, ঢাকা সিটি কর্পোরেশন এর নিয়ম কানুন মেনে চলার অঙ্গীকারনামা তিনশো টাকার জুডিশিয়াল স্ট্যাম্পে স্বাক্ষরিত। সি এন জি স্টেশন, দাহ্য পদার্থ ব্যবসার ক্ষেত্রে বিস্ফোরক অধিদপ্তর, ফায়ার সার্ভিস ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র, অনুমতিপত্র। ক্লিনিক, প্রাইভেট হাসপাতালের ক্ষেত্রে ডিরেক্টর জেনারেল স্বাস্থ্য কর্তৃক অনুমতিপত্র। লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কোম্পানির memorandum of article, certificate of incorporation, printing press এবং আবাসিক হোটেলের ক্ষেত্রে ডেপুটি কমিশনার কর্তৃক অনুমতিপত্র। রিক্রুটিং এজেন্সির ক্ষেত্রে মানব সম্পদ রপ্তানি ব্যুরো কর্তৃক প্রদত্ত লাইসেন্স।
অস্ত্র ও গোলাবারুদের ক্ষেত্রে অস্ত্রের লাইসেন্স, ঔষধ ও মাদকদ্রব্যের ক্ষেত্রে ড্রাগ লাইসেন্সের কপি, ট্রাভেলিং এজেন্সির ক্ষেত্রে সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষের অনুমতি। ট্রেড লাইসেন্স করতে কত টাকা ফি লাগে? স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর স্থানীয় সরকার বিভাগ, পৌর এক শাখা হতে বিশেষ প্রজ্ঞাপন এর মাধ্যমে ট্রেড লাইসেন্সের ফি নির্ধারণ করা হয়। ব্যবসার ধরনের উপর ভিত্তি করে ট্রেড লাইসেন্সের ফি নির্ধারণ করা হয়ে থাকে। স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে এ বিষয়ে তথ্য জানা যাবে। কারা ট্রেড লাইসেন্স করতে পারবেন? নারী, পুরুষ উভয়ই ট্রেড লাইসেন্স করতে হবে, তবে অবশ্যই তাকে কোন না কোন ব্যবসার সাথে জড়িত থাকতে হবে। বয়স আঠারো বছরের উপরে হতে হবে। একটি ট্রেড লাইসেন্স কি একাধিক ব্যবসায় ব্যবহার করা যায়? না, একটি ট্রেড লাইসেন্স শুধুমাত্র একটি ব্যবসার জন্যই প্রযোজ্য, অর্থাৎ যে ব্যবসা পরিচালনার জন্য ট্রেড লাইসেন্সটি করা হয় শুধুমাত্র সেই ব্যবসা পরিচালনার জন্য ব্যবহার করা যাবে, অন্য কোন ধরনের ব্যবসার জন্য ব্যবহার করা যাবে না। নতুন কোন ব্যবসা শুরু করলে তার জন্য নতুন ট্রেড লাইসেন্স করতে হবে। একটি ট্রেড লাইসেন্স কি একাধিক ব্যক্তি ব্যবহার করতে পারবেন? না, একটি ট্রেড লাইসেন্স শুধুমাত্র একজন ব্যবসায়ী, উদ্যোক্তা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ যে ব্যবসায়ী, উদ্যোক্তার নামে ট্রেড লাইসেন্সটি করা হয়েছে এটি শুধুমাত্র তার জন্যই প্রযোজ্য। এটা কোনোভাবেই হস্তান্তরযোগ্য নয়। ট্রেড লাইসেন্স কিভাবে এবং কোথা থেকে নবায়ন করতে হয়? যে অফিস থেকে ট্রেড লাইসেন্স ইস্যু করা হয় সেখানে থেকেই ট্রেড লাইসেন্স নবায়ন করা হয়। ট্রেড লাইসেন্স সাধারণত এক বছর এর জন্য ইস্যু করা হয়। প্রতি বছর ট্রেড লাইসেন্স নবায়ন করতে হয়। পুরানো ট্রেড লাইসেন্স দেখিয়ে নতুন করে ট্রেড লাইসেন্স নবায়ন করতে হয়। ট্রেড লাইসেন্স ও টিআইএন। ট্রেড লাইসেন্স প্রোপ্রিয়েটরশিপ ব্যবসার লাইসেন্স। মানে ধরুন আপনি একটা দোকান করতে চাচ্ছেন, সেটার জন্য আপনাকে সিটি কর্পোরেশন থেকে একটা ট্রেড লাইসেন্স করতে হবে। মেয়াদ শেষে আপনাকে এটা আবার রিনিউ করতে হবে। আঞ্চলিক সিটি কর্পোরেশন থেকেও এটি করাতে পারবেন। ধরুন আপনি মিরপুর থাকেন, সেখানে সিটি কর্পোরেশন থেকে আপনি কাজটি করাতে পারবেন। যেখানে সিটি কর্পোরেশন নেই সেখানে খুব সম্ভবত কাজটি পৌরসভা থেকে করাতে হয়। আর টিআইএন হল করদাতার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, মানে আপনি যদি করদাতা হন বা হতে চান আপনার প্রথম কাজ টিআইএন নেয়া। যারা কর দেন না তাদের টিনের প্রয়োজন পড়ে না, থাকে না। ট্রেড লাইসেন্স বৈধ ব্যবসার প্রমাণ আর টিআইএন আপনার কর দেওয়ার প্রমাণ। গাড়ি, জমি, বাড়ি এ ধরনের নানা কাজে টিআইএন নাম্বার দেখানো বাধ্যতামূলক।
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।